সরাসরি শিশুরা পড়তে বসেছে, মাস্টার মশাই পড়াচ্ছেন, গৃহশিক্ষক। আমি যাব একটু শিক্ষকের কাছে যাব, মাস্টারমশাইকে আমি কিছু জিজ্ঞাসা করব। মাস্টারমশাই নমস্কার, বলছি টিউশন পড়াচ্ছেন? আচ্ছা আচ্ছা, কতজন ছাত্র ছাত্রী আছে আপনার কাছে?
এই তো 7-8 জন আছে।
7-8 জন। কটা ব্যাচ করেন, একটাই না আরও আছে?
তিনটে ব্যাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে সব ছাত্র ছাত্রীরা পড়ছে। কি শিশু, তোমরা সব পড়ছো তো? আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করো মন দিয়ে, মাস্টারমশাই সামনে আছে, এই যে মাস্টারমশাই পড়াচ্ছে। ঠিক আছে, তোমরা পড়া শুরু করে দাও। আমি বলি বন্ধু যে শিশুদের পাশে থাকি, শিশুরা পড়ছে, সরাসরি পড়ছে, লিখছে। মুহূর্তটা আমি বলি না, আমার বন্ধুদিকে দেখাতে হবে।